সংস্কৃত অর্থ ভয়ানক বা ভীষণ। হিন্দু দেবতা শিবের হিংস্র প্রকাশ বা অবতার, যা মৃত্যু বা বিনাশের সাথে সম্পর্কিত। তিনি কালভৈরব নামেও পরিচিত। রাজস্থান, তামিলনাড়ু এবং নেপালে হিন্দু পুরাণের দেবতাদের মধ্যে তিনি অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হিসাবে বিবেচিত। হিন্দু ও জৈন ধর্মে সমানভাবেই তাকে সম্মান করা হয়। কে তিনি? নমস্কার, Saraswat audio and other art ফর্মসের গল্প পাঠের বিভাগে আমাদের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের আজকের পর্ব একজন ভয়ানক ও ভীষণ অবতারকে নিয়ে, যাকে বলা হয় ভৈরব বা কাল ভৈরব। তাহলে চলে আসি সরাসরি আমাদের আজকের পর্বে। শিবের একটি বিশেষ রূপকে ভৈরব হিসাবে বর্ণনা করা হয়ে থাকে শিব পুরাণ বা ওই জাতীয় শাস্ত্রে, যাকে আবার ধ্বংস বা প্রহরীর দেবতাও বলা হয়, যার বাহন হল কুকুর ও অস্ত্র ত্রিশূল। শিবের ভৈরব রূপের কাহিনীটি এরকম। সৃষ্টিকর্তা ব্রহ্মা আদিতে পঞ্চমুখ ছিলেন, শিবও পঞ্চানন। ব্রহ্মা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন। ক্রুদ্ধ শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করেন। এতে শিবের উপরে ব্রহ্ম হত্যার পাপ অর্পণ হয়। ব্রহ্মা কপাল নিয়ে হাতে নিয়ে শিবকে একটি দীর্ঘ সময় ভ্রাম্যমান অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমান শিবরূপী হল ভৈরব। হিন্দু পুরাণ, বজ্রযানী, বৌদ্ধ শাস্ত্র এবং জৈন ধর্মগ্রন্থগুলি জানায় মহাজগতের বিশেষ স্থানগুলি ভৈরব রক্ষা করেন। ভৈরবের মোট সংখ্যা 64টি। তাদের 8টি শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি শ্রেণীর আবার একজন করে প্রধান ভৈরব রয়েছেন। প্রধান এই 8 ভৈরবকে অষ্টভৈরব বলা হয়। এই 8জন মহাবিশ্বের 8টি দিকের অধিপতি। এই 8জন আবার নিয়ন্ত্রিত হন মহাস্বর্ণ কাল ভৈরবের দ্বারা। কাল ভৈরব স্বয়ং বরাহরূপী ষড়রিপুকে নিয়ন্ত্রণ করেন বলে তন্ত্রে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ মতে কালভৈরব কাল বা সময়ের শাসক। প্রতিটি হিন্দু মন্দিরে কালভৈরবের মূর্তি রয়েছে। তিনি সেই মন্দিরের রক্ষক হিসাবে বিবেচিত হন। শিব মন্দিরে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ওই মন্দিরে চাবি রক্ষক বলে গণ্য হন।
প্রত্যেক ভৈরবের একজন করে ভৈরবী থাকেন। অষ্ট ভৈরবের নামগুলি হল অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপালী ভৈরব, ভীষণ ভৈরব ও সংহার ভৈরব। এছাড়াও বহু প্রকারের ভৈরব তন্ত্রে মন্ত্রে বা যন্ত্রে অথবা পুরাণে বর্ণনা করা আছে। বহু মহাবিদ্যাদেরও ভৈরব বর্ণিত, যেমন মহাকাল ভৈরব, সদ্যজাত ভৈরব, কামেশ্বর ভৈরব, ত্র্যম্বক ভৈরব, দক্ষিণামূর্তি ভৈরব, কাল রুদ্র ভৈরব, একবক্র ভৈরব, মাতঙ্গ ভৈরব, সদাশিব ভৈরব, দশবক্র ভৈরব ও নীলকণ্ঠ ভৈরব। এছাড়াও বটুক ভৈরব, অঘোর ভৈরব ও পঞ্চানন ভৈরবও বেশ সুপরিচিত। জনশ্রুতি আছে প্রতিটি সতী পীঠের রক্ষাকর্তা হিসেবে ভৈরব বিরাজমান, যেমন নকুলেশ্বর ভৈরব, উমানন্দ, ভীরুকনাথ, ত্রিসন্ধ্যেশ্বর, কাপালি প্রভৃতি। পুরুষোত্তম ক্ষেত্রে জগন্নাথ দেবকেই ভৈরব বলা হয়। বজ্রযানী তন্ত্রগুলিতে বিপুল পরিমাণে ভৈরব স্তুতি করা হয়েছে। বিশেষ করে ডামর শাখার তন্ত্রে প্রায় পুরোটাই ভৈরব দ্বারা নিয়ন্ত্রিত। ভূত ডামর তন্ত্রে স্পষ্ট বলা হয়েছে বৈদিক দেব দেবীদের প্রভাব কলিযুগে অস্তমিত হবে, প্রধান দেবতা হিসাবে আবির্ভূত হবেন ভৈরবরা। এ থেকে বোঝা যায় 11 শতক নাগাদ বজ্রযান ব্রাহ্মণ্য ধর্মের প্রতি স্পর্ধী হিসাবে উত্থিত হয়েছিল। এই সময় থেকেই তারা, ভদ্রকালী, রুদ্র গণেশ প্রভৃতি বৌদ্ধ তান্ত্রিক দেবী হিন্দু দেবলোকে প্রবেশ করতে শুরু করে। এই সময় থেকেই হিন্দু তন্ত্রে জটিলতা বাড়তে থাকে, ছায়াচ্ছন্ন ডামর শাখার আগ্রহ তুঙ্গে ওঠে। জৈন ধর্মেও ভৈরবের অস্তিত্ব একই গুরুত্বের সঙ্গে স্থিত। ভৈরবদের মহিমা অনেকটাই সাধারণভাবে জনসমক্ষে পুরাণ কাহিনী আওড়ানো হয়ে থাকলেও 64 ভৈরব ও তাদের সঙ্গিনী 64 যোগিনী তন্ত্রমতে বিবিধ শক্তির আধার। ভৈরবরা সুপ্ত এবং দূরবর্তী, ভৈরবীরা সক্রিয়, তাই তারা বিভিন্ন পূজা উপাচার ইত্যাদির মাধ্যমে ভৈরবী শক্তিকে তুষ্ট করে ভৈরবের প্রসাদ লাভ করতে চান। এই সাধন দ্বারা দীর্ঘ দীর্ঘ কাল ধরে চলে আসছে। নেপালে হিন্দু ও বৌদ্ধ তন্ত্রে এক অনবদ্য মিশেল ঘটেছে দীর্ঘকাল ধরে। এখানকার ভৈরব মূর্তিগুলিতে সেই মিশেলের ছাপ স্পষ্ট। কাশীর কালভৈরব মন্দিরে বা উজ্জয়িনী বিবিধ ভৈরব মন্দিরে জমা হয়ে রয়েছে অসংখ্য রহস্যময় আচার ও প্রথা। আজ সেসবের মানে খুঁজতে যাওয়া মুশকিল, কিন্তু এক সময় এসব আচারই যে তন্ত্রের বেশ ছায়াময় দিকের সঙ্গে জড়িত ছিল সে বিষয়ে সন্দেহ নেই।
আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। এই ছায়াময় যে বিশেষ একটি তন্ত্রের দিক, সেই দিক সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করে আরেকদিন আপনাদের কাছে এই বিষয়ে নিয়ে আসব।